আজ আমি সকালবেলায় একটা ভিডিও শেয়ার করেছিলাম, তাতে বলেছিলাম যে আল্পনা দিদি কিভাবে মারা গেছেন বা আল্পনা দিদির কি হয়েছিল। এখন আমি তোমাদেরকে আল্পনা দিদির সম্বন্ধে আরও কিছু তথ্য শেয়ার করব। আল্পনা দিদির কিন্তু দুটি চ্যানেল আছে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, এখনও বলছি। আল্পনা দিদির দুটি চ্যানেলের নাম আল্পনা রুবি ও আল্পনা রুবি ব্লগ। তো এই দুটো চ্যানেলেই আল্পনা দিদি ভিডিও পোস্ট করতেন। বেশ কিছুদিন ধরে আল্পনা দিদি ভিডিও পোস্ট করছিলেন না। আমি নিয়মিত আল্পনা দিদির ভিডিও দেখতাম, খুব মজা পেতাম, একদম মন ফ্রি হয়ে যেত। আর ওদের অভিনয় সত্যিই দেখার মতো। মা মেয়ে ওরা কিন্তু আসলে যখন ক্যামেরার সামনে আসতো তখন বউ এবং শাশুড়ি এই দুইটি চরিত্রে অভিনয় করত। বেশ সুন্দর অভিনয়, তার সাথে তাদের মজার মজার সাজগোজ, এইসব দেখে খুব তাড়াতাড়ি মানুষের মন জয় করে নিয়েছিলেন। আল্পনা দিদি খুব কম সময়ের মধ্যেই কিন্তু মানুষের মন জয় করে নিয়েছিলেন। আল্পনা দিদি চ্যানেল দুটি আপনারা যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন একটা চ্যানেলের ওপর সাবস্ক্রাইবার আছে আর একটা চ্যানেলের লাখের ওপর সাবস্ক্রাইবার আছে। তো এরা কমেডি ভিডিও বানাতেন আর সত্যিই ওদের ভিডিওগুলো কিন্তু দেখার মতো। এখন বলবো আল্পনা দিদির বাড়ি কোথায়। আল্পনা দিদির বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলায় তপন থানার নাকড়াকুড়ি গ্রামে। এই গ্রামেই আল্পনা দিদি তার মা এবং হাজব্যান্ডের সাথে থাকতেন। আল্পনা দিদি কিন্তু তার বাবা মায়ের একমাত্র সন্তান, আর আল্পনা দিদির যিনি হাজব্যান্ড তিনিও কিন্তু তার বাবা মায়ের একমাত্র সন্তান। কিন্তু তাদের বিয়ে হওয়া বা বিবাহিত জীবন 6 বছর হয়ে গেলেও আল্পনা দিদির শ্বশুরবাড়িতে কিন্তু তাকে মেনে নেননি। তাই আল্পনা দিদি তার মায়ের সাথে স্বামীকে নিয়ে থাকতেন। এই তিনজনের খুবই সুন্দর একটা হাসি খুশি পরিবার। আর সবথেকে ওদের ভিডিও দেখলে আপনারা বুঝবেন ওদের মন মানসিকতা এবং ওরা খুবই সহজ সরল মানুষ। আপনারা যারা আল্পনা দিদির লাইভ জয়েন করেছেন তারা খুব সহজেই বুঝতে পারবেন তারা কেমন মানুষ ছিলেন। সত্যি কথা বলতে কি, এখন মানুষের দু চারটে সাবস্ক্রাইবার থেকে লাখ সাবস্ক্রাইবার বেড়ে গেলেই প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অহংকারিত্ব ভাব, তারপর পোশাক আশাক বদলানো, এই সবগুলো দেখা যায়। কিন্তু আল্পনা দিদির চ্যানেলে ভিজিট করলে বুঝতে পারবেন আল্পনা দিদি শুরু থেকে যেমন ছিলেন এখনও পর্যন্ত ঠিক কিন্তু সেই রকমই ছিলেন। খুব সুন্দর এবং খুব ভদ্র নম্র স্বভাবের। তো আল্পনা দিদি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, 3 মাস ধরে তিনি অসুস্থ ছিলেন। এর আগেও 2-3 বছর আগে কিন্তু আল্পনা দিদির পেটে টিউমার হয়েছিল, সেটাও অপারেশন করেছিলেন। সেটা অপারেশন করতে আল্পনা দিদি জানতে পেরেছিলেন তার ও নেগেটিভ ব্লাড গ্রুপ।
আর এখন মোটামুটি 3 মাস থেকে যখন তিনি অসুস্থ ছিলেন, তখন তিনি জানতে পেরেছিলেন যে তেনার পেটে বা গল ব্লাডারে স্টোন হয়েছে। প্রথমে তিনি অ্যালোপ্যাথি চিকিৎসা নেননি, হোমিওপ্যাথি চিকিৎসা করিয়েছিলেন। হোমিওপ্যাথি চিকিৎসা করাকালীন ডক্টর তেনাকে আশ্বাস দিয়েছিলেন যে হোমিওপ্যাথি ধরে খেলে বা হোমিওপ্যাথির ওষুধটা মেনটেন করে খেলে তিনি সুস্থ হয়ে যাবেন বা পাথরটা তার নেমে যাবে। যখন 2 মাস পেরিয়ে যায় তখন আল্পনা দিদির শরীর কিন্তু আরও ধীরে ধীরে অসুস্থ হতে থাকে। এক পর্যায়ে আল্পনা দিদি খুবই অসুস্থতা ফিল করেন এবং হোমিওপ্যাথি ছেড়ে আরেকটা হোমিওপ্যাথি ডক্টর ম্যাডামকে যখনই দেখান, তখন ওই ডক্টর ম্যাডাম বলেছিলেন যে পাথরটা বেশ বড় হয়ে গেছে, তার সাথে সাথে মানে গলব্লাডারের মধ্যে, পিত্তথলির মধ্যে আরও ছোট ছোট পাথরও চারিদিকে তৈরি হয়ে গেছে। এখন অপারেশন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। তাই আল্পনা দিদি অপারেশনের জন্য আবার অ্যালোপ্যাথি চিকিৎসাটাকেই বেছে নেন। যখন তিনি নার্সিংহোমে গিয়ে অ্যালোপ্যাথি চিকিৎসা করেন বা অপারেশন করব বলে মনস্থির করেন, তখন আল্পনা দিদি জানতে পারে যে তার ব্লাডে হিমোগ্লোবিনের পরিমাণ খুবই কম, যেটা আমাদের স্বাভাবিকভাবে 11 পয়েন্ট থাকা উচিত, সেটা আল্পনা দিদির 6.5। এবার ডক্টর বলেছেন যে অপারেশন করতে গেলে তাকে ব্লাড লাগবে। ব্লাড লাগবে এই কথাটা শুনে তার হাজব্যান্ড যেহেতু জানেন যে আগে আমি একটা অপারেশন করেছি এবং আল্পনা দিদির ও নেগেটিভ ব্লাড গ্রুপ, তাই তিনি ও নেগেটিভ ব্লাড গ্রুপের ডোনার জোগাড় করেন। আর ব্লাড কিন্তু মানুষের শরীর থেকে ডাইরেক্ট নিয়ে আবার একটা মানুষের শরীরে ডাইরেক্টভাবে দেওয়া যায় না, এটার একটা প্রসেসিং থাকে। তো এটা ব্লাড ব্যাংক থেকেই নিতে হয়। কিন্তু ব্লাড ব্যাংকের নিয়ম হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনি ব্লাড জমা করতে পারছেন, ওরা কিন্তু ব্লাড নেই এই কথাটাই আপনাকে বলে দেবে। আপনি যখনই কিছু ব্লাড জমা করবেন সেই পরিমাণে ব্লাড কিন্তু ব্লাড ব্যাংক আপনাকে দিয়ে দেবে। এই সমস্ত কিছু যখন আল্পনা দিদিরা জোগাড় করেছেন, মানে ব্লাড ডোনার জোগাড় করেছেন, তখনই আল্পনা দিদির জীবনে নেমে আসে আরও একটি অন্ধকার। কারণ আল্পনা দিদি জানতেন ও নেগেটিভ ব্লাড গ্রুপ। এখন যখন ব্লাড টেস্ট করা হলো তখন আল্পনা দিদিকে ডক্টর জানিয়ে দিলেন AB positive blood group. Alpana দিদিরা প্রথমে বিশ্বাস করতে পারেনি এবং ডক্টরও বিশ্বাস করতে পারেনি। ডক্টরের কথা মতে তার পুরনো যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় তারা এই রকম ঘটনা কখনোই দেখেনি। তাই 3-4 বার ভালোভাবে আবারও ব্লাড টেস্ট করা হয়, কিন্তু রেজাল্ট একই আসে, AB positive. Doctor সিদ্ধান্ত নিতে বাধ্য হন যে 20-25 দিন মতো তুমি রেস্টে থাকো, আমি যে ওষুধটা দিচ্ছি সেগুলো খাও, সেগুলো খেলে তোমার ব্লাডের পরিমাণটা অনেকটা বাড়বে, মানে হিমোগ্লোবিন বেড়ে যাবে, অনেকটাই তোমার ব্লাডটা রিকভার হয়ে যাবে। সাথে আর অল্প কিছু ব্লাড দিলে, মানে 500 ml মতো ব্লাড দিলে অপারেশন করার মতো পরিস্থিতি আসবে। আল্পনা দিদির তখন গল ব্লাডার স্টোনটা অপারেট করে দেবে।
এই মতো আল্পনা দিদিরা আবারও নার্সিংহোম থেকে ছুটি করিয়ে বাড়ি নিয়ে চলে আসেন। বাড়ি নিয়ে চলে আসলেও আল্পনা দিদির শরীর কিন্তু দিনের দিন অসুস্থ হয়েই যাচ্ছিল। উঠতে পারছিলেন না, হাঁটতে পারছিলেন না, খাবার খেলে বমি হয়ে যেত, এইসব। আল্পনা দিদি লাইভে এসে এটাও বলেছিলেন যে তাদের বাড়ি করার, কেউ কেউ কমেন্ট করেছেন যে কেন তোমরা একটা বাড়ি বানাচ্ছ না, তোমাদের তো যাই হোক ইউটিউব থেকে ফেসবুক থেকে তো কিছু তো ইনকাম হচ্ছে, তোমরা পাকা বাড়ি কেন করছো না? আল্পনা দিদি সেই কথার উত্তরে জানিয়েছিলেন, আমাদের নিজেদের একটুও জমিটুকুই নেই, মানে বাড়ি করার মতো যে জমিটা লাগবে সেই জমিটাও আমি এখনও জোগাড় করে উঠতে পারিনি। তবে আল্পনা দিদি চেষ্টা করছিলেন কিছুটা লোন নিয়ে প্লাস যেটুকু তারা ইনকাম করছিলেন সেইটুকু দিয়ে এক টুকরো জমি কিনে একটা বাড়ি করবেন। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু স্বপ্ন থাকে। স্বপ্ন ছাড়া মানুষের বেঁচে থাকার অস্তিত্বই থাকে না। তো সেই হিসাবে আল্পনা দিদিও চেষ্টা করছিলেন যে এই বছর হয়তো এক টুকরো জমি কিনবো এবং সেখানে একটা সুন্দর করে বাড়ি বানাবো। আল্পনা দিদি লাইভে এসে বলেছিলেন, আমার অসুস্থতার কারণে আমার সমস্ত টাকা পয়সা খরচা হয়ে গেছে। সাথে সাথে আল্পনা দিদির হাজব্যান্ডও কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, জ্বর এসব হচ্ছিল। আর আল্পনা দিদি তার মাকে দেখিয়ে বলেছিলেন, মা তো 12 মাসের রুগী, তার কথা মতে তিনি একজন হার্টের পেশেন্ট, এবার তার পেছনেও টাকা খরচা হয়। এইভাবে আল্পনা দিদি বলছিলেন, এই বছর আর কিছু করে উঠতে পারবো না, মোটামুটি আরও 2 বছর সময় লাগবে, তারপর আমরা একটা সুন্দর ছোট্ট বাড়ি বানাবো। সত্যি কথা, মানুষের স্বপ্নটা থাকা স্বাভাবিক, আল্পনা দিদিরও ছিল। আল্পনা দিদি প্রচুর ঘুরতে ভালোবাসতেন, তিনি বাংলাদেশ যাব এই কথাটা বলেছিলেন, কিছুদিনের মধ্যে মেদিনীপুরে যাবেন সেটাও বলেছিলেন। আর আল্পনা দিদি ছিলেন কিন্তু শাকাহারী মানুষ আর ভীষণভাবে কৃষ্ণের ভক্ত। আল্পনা দিদির গলায় কিন্তু তোমরা তুলসী মালা সব সময় দেখতে পাবে। আল্পনা দিদি কিন্তু খুবই ঠাকুর ভক্ত ছিলেন, কিন্তু মানুষটার আর সেই সব কোনো আশাই পূর্ণ হলো না। এইভাবে যত দিন যায় আল্পনা দিদি কিন্তু আরও অসুস্থ হতে থাকেন। শেষ পর্যায়ে আল্পনা দিদির জন্ডিসও হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে কিন্তু আল্পনা দিদি আরও মৃত্যুর দিকে ঢলে পড়ে। এই জন্য কারা দায়ী বলুন তো? কিছু কিছু মানুষ আছে যাদের হাতে আমরা এই সমাজ ব্যবস্থার দায়িত্ব দিয়েছি, আমাদের সমাজ ব্যবস্থাটাকে একটু উন্নতির দিকে নিয়ে যাওয়ার, একটু ভালো চিকিৎসার, একটু স্কুল কলেজ ভালো বাচ্চাদের মানুষ করার দায়িত্ব দিয়েছি। তাদের নিজেদেরই পেট ভরে না, তারা নিজেদেরকে নিয়েই ব্যস্ত।
সত্যি কথা বলতে
কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাত্র কলকাতাতে ওই পিজি আর এনআরএস এই দুটো হসপিটাল একটু ভালো চিকিৎসা হয়, তবুও সেখানে যে মানুষের যা ভিড়, আপনি যদি একটু হাতে সময় নিয়ে যান তাহলে হয়তো সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বাবাকে নিয়ে গেছি, দেখেছি এত মানুষের ভিড়, কত কত পেশেন্ট মাটিতেই পড়ে আছে, তাদেরকে বেড দেওয়ার মতো জায়গা নেই। আর ওই দুটো হসপিটালে একটু চিকিৎসা ব্যবস্থা ভালো, এই জন্যই বললাম। কিছু ডাক্তার আছেন আর কিছু যন্ত্রপাতি উন্নত মানের আছে, বাকি আর আপনি কোথাও সেইভাবে কোনো ডাক্তার পাবেন না। জানি না এই সমাজ ব্যবস্থা কবে উন্নতি হবে বা আমরা সাধারণ মানুষ কবে একটু ভালো চিকিৎসার সুযোগ পাবো। ব্যাঙ্গালোরে যদি যান, ওখানে আপনি একটা নার্সিংহোমের যা চিকিৎসা, একটা হসপিটালেরও কিন্তু সেম ট্রিটমেন্ট পাবেন। হসপিটালে আপনাকে একটু সময় ধরে চিকিৎসা হবে, কারণ হসপিটালে টাকা পয়সা তো হসপিটালে সেভাবে নেওয়া হয় না, ফ্রিতে চিকিৎসা হয়, তো তার জন্য একটু টাইম লাগে। কিন্তু নার্সিংহোম বলুন আর হসপিটাল বলুন, একই রকম চিকিৎসা ব্যবস্থা। যাই হোক, এই দিদিভাইটা অনেক কম বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। খুবই খারাপ লাগছে, খুবই দুঃখ হচ্ছে। আর ওনার হাজব্যান্ড আর মার কথা কি বলবো, যার হয় সেই বোঝে। দিদিভাই লাইভে কত আশা নিয়ে বলছিলেন, এই মাসে আমরা কাজ করতে পারিনি, মানে ভিডিও দিতে পারিনি, তাই এই মাসে আমাদের ইনকামও হয়নি। পরের মাসে যদি সুস্থ হয়ে ফিরে আসি তাহলে আবারও আগের মতো কাজ করব, আবারও নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দেব, তাহলে আমাদের আর্নিংটাও একটু হবে। এই দিদিভাইটা সোশ্যাল মিডিয়ায় কাজ করতো, তাই এই দিদিভাইটার কথা আমরা জানতে পারলাম। কিন্তু এই দিদিভাইয়ের মতো হাজার হাজার মানুষ আছে যাদের খোঁজখবর আমরা জানতেই পারি না, কিন্তু এইভাবে চিকিৎসার অভাবে আমাদের ছেড়ে অনেক দূরে চলে যান। যাই হোক, সবাই দিদিভাইটার জন্য একটু দোয়া করবেন, একটু প্রার্থনা করবেন। যেখানেই থেকো দিদিভাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো।